আজকের গল্পটা একটা ছোট্ট ছেলের, তার নাম মিঠু। মিঠু শুধু ক্লাসে ভালো ছাত্র ছিল না, সে ছিল এক সংগ্রামী যোদ্ধা। কিন্তু কি ছিল তার জয়ের রহস্য? কিভাবে গ্রামের সাধারণ ছেলে হয়ে উঠল সবার অনুপ্রেরণা? জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত শুনতেই হবে আপনাকে। নমস্কার বন্ধুরা, Chintar Chabikathi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করা যাক আজকের গল্প। গ্রাম ও পরিবেশ। বীরপুর নামের একটি ছোট্ট গ্রামে, যেখানে কাঁচা রাস্তা, কুঁড়েঘর আর ধানক্ষেত ছাড়া বিশেষ কিছুই ছিল না, সেইখানেই বাস করত মিঠু নামের একটি ছোট্ট ছেলে। তার বাবার নাম ছিল হরিপদ। তিনি একজন দিনমজুর। মা কল্পনা গৃহিণী হলেও মাঝে মধ্যে নারকেল ভেঙে বিক্রি করতেন। মিঠুর পরিবার গরিব হলেও তাদের স্বপ্ন ছিল অনেক বড়। ছোট্ট মিঠু যখন ক্লাস সিক্সে পড়ে, সকালে বাবার সঙ্গে জমিতে কাজ করে, দুপুরে স্কুলে যায়, রাতে একটা কুপির আলোয় পড়ে। স্কুলে কোনোদিন হোমওয়ার্ক না করে গেলে স্যার রাগ করেন না, কারণ তারা জানেন মিঠুর গল্পটা একটু আলাদা। স্কুল জীবন ও শিক্ষক। মিঠু স্কুলের নাম বীরপুর প্রাথমিক বিদ্যালয়। সেখানকার প্রধান শিক্ষক গৌরববাবু মিঠুকে ভীষণ ভালোবাসতেন। মিঠুর চোখের চাহনি, প্রশ্ন করার সাহস আর শেখার আগ্রহে তিনি মুগ্ধ ছিলেন। একদিন স্কুলে একটা সাধারণ প্রশ্ন করা হয়, মানুষ বড় হয় কিসে? বাকি সবাই বলল টাকা, বাড়ি, গাড়ি। কিন্তু মিঠু বলল, মানুষ বড় হয় চিন্তা দিয়ে। চিন্তা ঠিক থাকলে সব ঠিক থাকে। পুরো ক্লাস অবাক। গৌরব স্যার তখনই বলেন, মিঠু, তোমার এই কথা একদিন অনেককে পথ দেখাবে। চ্যালেঞ্জ ও সংগ্রাম। একদিন হঠাৎ হরিপদ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সংসারে টানাটানি চরমে ওঠে। মা তখন বললেন, মিঠু, এবার হয়তো তোমার স্কুল বাদ দিয়ে কাজ ধরতে হবে। মিঠুর মন ভেঙে গেল, কিন্তু সে মায়ের সামনে একটা ছোট্ট কথা বলল, মা, আমি সকালবেলা বাজারে মাছ বিক্রি করব, দুপুরে স্কুলে যাব, রাতে পড়ব, পড়াশোনা ছাড়ব না। মায়ের চোখে জল। সেই থেকে শুরু হলো মিঠুর আরো কঠিন লড়াই। প্রতিদিন সকালে সে বাজারে মাছ বেচে, স্কুলে এসে ক্লাস করে আর রাত জেগে পড়ে। কেউ দেখে না তার ক্লান্ত চোখ, কেউ বোঝে না তার পায়ের ব্যথা, কিন্তু সে জানত জ্ঞানই মুক্তি, শিক্ষাই তার রক্ষা।
সাফল্যের স্বাদ। দু বছর কেটে যায়। এবার মাধ্যমিক পরীক্ষা। মিঠু প্রথম হয় না, তবে পায় অষ্টআশি শতাংশ নম্বর। পুরো গ্রাম আনন্দে আত্মহারা। গৌরব স্যার বললেন, এই হলো সত্যিকারের জয়। মিঠুর মতো ছাত্র একশো বছরে একবার আসে। একটি স্থানীয় পত্রিকায় মিঠুর সাক্ষাৎকার ছাপে, সংগ্রামী আমার শিক্ষক, আমার মূল মন্ত্র, চিন্তা করতে শিখলে হারবে না কখনো। তাহলে বন্ধুরা, মিঠুর জীবন আমাদের শেখায় অভাব কোনো বাধা নয়, চিন্তার গভীরতা আর অধ্যবসায়ই হলো সফলতার মূল চাবিকাঠি। তোমরাও যদি মিঠুর মতো কখনো হাল ছেড়ে দিতে চাও, এই গল্পটা মনে পড়ো। তুমি পারো, শুধু নিজের ওপর বিশ্বাস রাখো। এই রকম আরও শিক্ষণীয় গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করো Chintar Chabikathi চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমার মতামত আমাদের কমেন্টে জানিও।